হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি রানবো পমফ্রেট মাছের কালিয়া। তা দেখো, আগে মাছটাকে আমি হলুদ, নুন, তেল দিয়ে মেখে রেখেছিলাম। তা এখন দেখো আমি কি কি দেব, আদা, জিরে, ধনে সব বেটে পেস্ট করে রেখেছিলাম। এখন দেখো মাছটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেল, মাছটাকে আমি তেলের উপর দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে দু পিঠে ভেজে নিলাম। ভাজা হওয়ার পরে মাছটাকে আমি সব কিছু করে মশলাগুলো আমি এখন রেডি করে নিই। এখন আমি দেখো টমেটো পেস্ট করে নিলাম। টমেটো আর তোমার রসুন, আদা, পেঁয়াজ আমি একসাথে পেস্ট করেছি। আর লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা দেখো এখন মাছটাকে ভেজে নিয়ে মাছটা পুরো লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভাজার পরে আমি তুলে রেখে দেবো। তা দেখো এখন দেওয়ার পরে এখন আমি করব তোমাদের ওই যে সব কিছু রেডি করে নিচ্ছি। রেডি হয়ে যাওয়ার পরে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। তা পমফ্রেট মাছের কালিয়া কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো দেখো এখন মাছটাকে আমি সব মাছগুলোকে আমি ভেজে নিলাম, ভেজে আমি উঠিয়ে নেব। নেওয়ার পরে আমি গোটা গরম মশলা ওই তেলে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তার মধ্যে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। দেওয়ার পরে যখন দেখলাম ওটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দেব তোমার পেস্টগুলো। যেমন ধরো আদা রসুনের পেস্টটাকে আগে দিলাম, দিয়ে এটাকে একটু কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো জিরে, লঙ্কা, ধনে একসাথেই বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি একটু লাড়িয়ে চাড়িয়ে নেবো, তাহলে মশলা পরে। এখন তারপরে দেবো দেখো টমেটোমের পেস্ট, লাস্টে দেবো টমেটোমের পেস্ট। যখন দেখবো যে তেলটা বেরিয়ে এসেছে তখন আমি জলটা দিয়ে দেবো। তা এখন আমি দেখো লাড়িয়ে চাড়িয়ে যখন তেলটা এখন বেরাচ্ছে, বেরায়নি মানে বেরাচ্ছে, তখন আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। তা হয়ে গেছে এখন। এখন আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। তো দেখো এখন আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যখন দেখবো যে তেলটা বেরিয়ে এসেছে তখন আমি জল দেবো। তারপরে দেখো এখন আমি টমেটোর পেস্টটাকে দিয়েও একটু লাড়িয়ে চাড়িয়ে নেবো। টমেটোর পেস্টটা দিলেও কালারটা খুব সুন্দর আসে। সামান্য একটু চিনি ফেলে দেবে তো আরও সুন্দর কালার আসবে।
তা দেখো এখন আমি লাড়িয়ে চাড়িয়ে জলটা দিয়ে দেবো। দেওয়ার পরে মাছটাকে আমি এখন এক চামচ দেবো নুন, আর এক টেবিল চামচ দেবো হলুদ, আর দেবো দেখো এখন আমি জলটাকে দিয়ে দেবো। কারণ মশলাটা কষানো প্রায় আমার হয়ে গেছে। বেশি কষালে আমার মশলা তিতা হয়ে যায়। তো দেখো এখন আমি দিয়ে দেবো জল। এখন আমি দিয়ে দেবো জল। জলটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি মাছটাকে ছেড়ে দশ পাঁচ সাত মিনিটের জন্য আমি রেখে দেবো। যখন দেখবো মাছটা গ্রেভিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে তখন আমি গরম মশলাটা দিয়ে মাছটাকে নামিয়ে দেবো। তাই আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ এটা লাইক কমেন্ট, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। টাটা বন্ধুরা, দেখো দেখতে থাকো কেমন লাগলো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।